এক বুজুর্গ ব্যক্তি মসজিদে যাওয়ার জন্য রওনা হলেন তখন ছিল শীতের হালকা হালকা বৃষ্টিও হচ্ছিল তাই রাস্তার বিভিন্ন গর্তে কিছুটা পানি জমে গিয়েছিল রাস্তার সামনে থেকে এক দম্পতি আসছিল তারা ছিল সদ্য বিবাহিত তারা দুজন দুজন খেয়ে খুব ভালোবাসত তারা যখন বুজুর্গ লোকটির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল ওই বুজুর্গ ব্যক্তির পা পিছলে একটি ভর্তি গর্তে পড়ে যায় বুজুর্গ ব্যক্তিটির পায়ের জুতো লেগে রাস্তার কিছু পানি সিটে ওই নবদম্পতি মহিলার কাপড়ে লেগে যায় এতে তার স্বামী অনেক রেগে যায় সে বুজুর্গ ব্যক্তিটিকে বলল তুই অন্ধ নাকি দেখতে পাস না তুই আমার স্ত্রীর কাপড় নষ্ট করে দিয়েছিস এই কথা বলতে বলতে সে ওই বুজুর্গ ব্যক্তির গালে চর বসিয়ে দিল এতে তার স্ত্রী খুব খুশি হয়ে গেল আর বলল যাক তুমি এর বদলা নিয়েছ সেই নবধম্পতি সেখান থেকে চলে যায় বললেন ব্যক্তিটি মনে মনে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন এই বলে বুজুর্গ ব্যক্তিটি মসজিদের দিকে যেতে লাগলেন অন্যদিকে এক হালুয়ার দোকানদার আগে থেকেই মনে স্থির করে রেখেছিল যে আজ যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়ছে আজ আল্লাহর যে বান্দা গিয়ে সর্বপ্রথম দেখতে পাবো আমি আল্লাহকে খুশি করার জন্য তাকে এক পেয়ালা গরম দুধ খেতে দেব কিছুক্ষণ পরে হালুয়ার দোকানদার দেখতে পেল এক বুজুর্গ ব্যক্তি হাঁটতে হাঁটতে তার দোকানের সামনে দিয়ে যাচ্ছে দোকানদার তাকে ডেকে দোকানে নিয়ে বসালেন আর এক পেয়ালা দুধ পান করতে দিলেন বুজুর্গ লোকটি টাকা সাধলে দোকানদার নিতেও অস্বীকার করে দোকানদার বলে আমি আপনাকে খুশি হয়ে খেতে দিয়েছি দুধ পান করে বুজুর্গ ব্যক্তিটি আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করলেন দোকান থেকে বের হয়ে বুজুর্গ ব্যক্তিটি আকাশের দিকে তাকিয়ে বলল বাহ আল্লাহ আপনি কত মহান কখনো আপনি আমাকেই থাপ্পর খাওয়ান আবার কখনো গরম দুধ খাওয়ান বুজুর্গ লোকটি এই কথা বলে মনে মনে হাসতে হাসতে মসজিদের দিকে চলে গেলেন এই দিকে এতক্ষণে ওই নবদম্পতি তাদের বাসার কাছে পৌঁছে গিয়েছিল যখন স্বামী সিঁড়ি দিয়ে উপরে উঠছিল তখন হঠাৎ সিঁড়িতে তার পা পিছলে নিচে পড়ে যায় এবং তার পা সিঁড়িতে আটকে যায় তার গলা দিয়েও কোনো শব্দ না যতই চেষ্টা করছে সিঁড়ি থেকে তার পা ছুটানোর কোনো মতেই পা ছুটছে না এবং কি মুখ দিয়েও কোনো কথা বেরোচ্ছে না স্ত্রী মনে মনে চিন্তা করলো কিছুক্ষণ আগে এক বুড়োকে সে চর মেরেছিল এমন হয়নি তো যে সেই বুড়ো আমাদের অভিশাপ দিয়েছে তারপর সেই স্ত্রী তার পরিবার খেয়ে ঘটনাটি জানায় পরিবারের লোকজন অনেক খুঁজে সেই বুজুর্গ ব্যক্তিকে বের করে এবং বললেন আপনি আমাদের সন্তানদের অভিশাপ দিয়েছেন আপনি তাদের ক্ষমা করে দিন এবং অভিশাপ ফিরিয়ে নিন আমরা তাদের হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি দয়া করে তাদেরকে ক্ষমা করে দিন বুজুর্গ ব্যক্তিটি বলল আমি তাদেরকে কোনো অভিশাপ দিইনি বিষয়টি এমন যে সে তার স্ত্রীকে অনেক ভালোবাসে যখনই তার স্ত্রীকে কেউ কষ্ট দিয়েছে তখনই সে প্রতিশোধ নিয়েছে আর আমার ভালোবাসা হলো আমার আল্লাহর সাথে তাই সে যখন আমাকে কষ্ট দিয়েছে আল্লাহ তার প্রতিশোধ নিয়েছে মনে রাখবেন যে ব্যক্তি আল্লাহ ও তার রাসুলকে নিজের থেকেও বেশি ভালোবাসেন যখন কেউ নিজের জীবন আল্লাহর উপর সোপে দেন তখন মহান আল্লাহ তা তার জিম্মা নিয়ে নেন ಸುಬಹಾನ